হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে এসেছি পেঁপে তরকারি রেসিপি। পেঁপে তরকারি স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তার মধ্যে আছে শিং মাছ, কই মাছ। তো কই মাছ আর শিং মাছ দিয়ে আজকে পেঁপে তরকারিটা রান্না করব। আমি প্রথমে মাছ ভেজে তুলে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলা ভেজে একটু হালকা ভাজা করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে দিলাম একসাথে। দিয়ে ভালোভাবে কষায় লবণ দিব। একটু লবণ দিয়ে এখন পেঁপে দিয়ে দিব। পেঁপেটা ভালোভাবে একটু কষাবো। পেঁপেটা কষানো হয়ে গেলে পানি দিব, বেশ কিছু পানি দিব। পানি দিলে পানি জ্বালাবো, জাল করতে করতে বলক আসবে। পেঁপে যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি মাছ দিয়ে দিব। পেঁপে সিদ্ধ হয়ে আসছে, এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। এখন মাছটা হয়ে গেছে। এভাবে খেয়ে দেখবেন অনেক মজা, অনেক স্বাদ। পেঁপে তরকারি অনেক ভালো।